আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আজ বৃহস্পতিবার, রমজান মাসের বৃহস্পতিবার। আর এই দোয়াটা যদি একবার পড়তে পারেন, ইফতারের আগে হোক, সেহরির টাইমে হোক, বা সারা দিন যখনই সুযোগ পাবেন, একবার হলেও পরেও আল্লাহর কাছে দোয়া করুন। দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কি কি দান করছেন। এগুলোর অর্থগুলো দেখবেন, দেখুন আপনার জীবনে অনেক কিছু পেয়ে যাবেন। আমি ইনশাআল্লাহ প্রত্যেক দিনের প্রত্যেকবারের দোয়াটা আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। আসুন আমরা দোয়াটা জেনে নেই, উচ্চারণ সহ অর্থ সহ নিচে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন খালিলিন মাকিরিন আইনাহু তারয়ানি ওয়া কলবুহু ইয়ারআনি ইন রায়া হাসানাতান দাফানাহা ওয়া ইন রায়া সাইয়্যাতান আযাআহা। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বুসি ওয়াত তাবাউস। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ইবলিস ওয়া জুনুদিহি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিন নিসা। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আন তাসুদ্দা আন্নি ওয়াজহাকা ইয়াউমাল কিয়ামাহ। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন কুল্লি আমালিন ইউখজিনি ওয়া আউযু বিকা মিন কুল্লি সাহিবিন ইউযিনি ওয়া আউযু বিকা মিন কুল্লি আমালিন ইউলহিনি ওয়া আউযু বিকা মিন কুল্লি ফাকরিন ইউনসিনি ওয়া আউযু বিকা মিন কুল্লি গিনাইন ইউতগিনি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মাউতিল হাম ওয়া আউযু বিকা মিনাল মাউতিল গম। এই দোয়াটা আপনারা আজকে বৃহস্পতিবার প্রত্যেকে পড়ার চেষ্টা করবেন। আসুন আমরা অর্থটা একটু জেনে নেই। হে আল্লাহ, ধোঁকাবাজ বন্ধু যে প্রকাশ্যে আমাকে ভালো নজরে দেখে, কিন্তু তার অন্তর তার কাল কোট বুঝাই, তার সঙ্গ থেকে আমাকে আশ্রয় দাও। সে যখন আমার দিকে ভালো নজরে দেখে তখন তা মিটিয়ে দাও, যখন বদ নজরে দেখে তখন তা আমার কাছে প্রকাশ করে দাও। হে আল্লাহ, তোমার কাছে ক্ষুধা, তৃষ্ণা, যন্ত্রণা ও পরম মুখাপেক্ষী তার ঘৃণা থেকে পানাহ চাচ্ছি। হে আল্লাহ, আমি অভিশপ্ত শয়তান ও তার অনুচর অনুচরদের ওয়াসওয়াসা থেকে তোমার কাছে পানাহ চাচ্ছি। হে আল্লাহ, তুমি আমাকে নারী জাতির ফিতনা থেকে বাঁচাও। হে আল্লাহ, কিয়ামত দিবসে তোমার বিরাগ নজর থেকে আশ্রয় কামনা করছি। হে আল্লাহ, যাবতীয় লজ্জাস্কর কাজ থেকে আমি তোমার আশ্রয় চাই এবং যাতনা দানকারী সকল বন্ধু ও সঙ্গী থেকে, আর এবাদতে অলসতা আনয়নকারীর কাজ থেকে। হে আল্লাহ, আমাকে মুক্তিদাতা এবং নিজেকে ভুলে যাওয়ার মতো দারিদ্র ও অহংকার বৃদ্ধি হওয়ার মতো ঐশ্বর্য দান থেকে তোমার কাছে পানাহ চাই। হে আল্লাহ, দুশ্চিন্তাযুক্ত মৃত্যু থেকে, মৃত্যুর আগমনে কষ্ট হওয়ার মতো মৃত্যু থেকে তোমার আশ্রয় চাই। সম্মানিত দর্শক শ্রোতা, এই দোয়াটা একবার হলো পড়ুন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দোয়াটাকে কবুল করবেন পবিত্র এই বৃহস্পতিবার দিনের উসিলায়। এবং রমজান মাসে বৃহস্পতিবার শুধু নয়, যে কোনো বৃহস্পতিবারই এই দোয়াটা খুব বেশি কার্যকরী বলে আল্লাহর অলিগণ বলেছেন। আল্লাহ আমাদের সঠিকভাবে আমল করা তৌফিক দান করুন, আমিন। অন্য মুসলমানকে জানাতে শেয়ার করে দিন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।